গুড্ডি সিরিয়ালের আগামী পর্বে দেখা যাবে পরিবারের সকলে অনুজকে নানান কথা বলতে থাকলে অনুজ এক পর্যায়ে রেগে যায়। অনুজ রেগে গিয়ে বলে, দেখো আমি তো বলছি আমি শিরিনের সাথে সংসারটা করব, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমি গুড্ডির সাথে কোনোভাবেই সম্পর্ক ছাড়তে পারবো না, আমি গুড্ডিকে ভুলতে পারবো না, গুড্ডির সাথে আমি সম্পর্কটা রাখবো। যে কথা শুনে তো সকলে পুরো অবাক হয়ে যায়। এদিকে জেঠুমনি বলে, তুমি যদি গুড্ডির সাথে সম্পর্ক রাখবে তাহলে শিরিনকে তোমার ছাড়তে হবে, আমি কিন্তু তোমাকে আর ছাড়বো না, তোমাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, আর এই সিদ্ধান্তটা তোমার কাল সকালের মধ্যেই নিতে হবে, যে কোনো একজনের সাথে তোমার থাকতে হবে, তুমি কার সাথে থাকবা সেটা এখন তুমি সিদ্ধান্ত নাও। যেটা শুনে অনুজ চিন্তা করতে থাকে সে কি করবে। এদিকে পরিবারের বাকি সকলও ভীষণ রেগে যায় অনুজের উপরে। অনুজ কি করছে এসব কোনো কিছুই বুঝতে পারে না। তো বন্ধুরা, একদিনের মধ্যে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে অনুজের। অনুজ তাহলে এবার কাকে বেছে নিবে, গুড্ডিকে না শিরিনকে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই comment করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।